হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে পুজোর কী কী শপিং করলাম সেটাই তোমাদের আজকে শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আজকে অনেক শপিং করেছি আর সবার জন্যই নেওয়া হয়েছে কিছু না কিছু। তো তোমাদের দাদা ভাইয়ের জন্যই কিছু নেওয়া হয়নি, কিছু নেয়নি ও, আর আমাদেরকে কিনে দিলে বলছে আমি পরে নেবো, পরে এখন কবে নেবে জানি না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে এটা হচ্ছে আমার ভাগ্নের লেহেঙ্গা, এটা উপরের পাটটা আর এটা হচ্ছে নিচের পাটটা। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। ও অনেকদিন ধরেই বলছে যে মামা ভাগ লেহেঙ্গা নিব, লেহেঙ্গা নিব, লেহেঙ্গা নিব। তো ঠিক আছে, তারপরে দেখাচ্ছি এটা হচ্ছে আমার ছেলের জামা, এটা যেটা দেখো, আর এটা হচ্ছে জামা প্যান্ট। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। তারপরে আমি দেখাচ্ছি এটাও আমার ছেলের জামা, এই যে দুটো নেওয়া হয়েছে, এই যে একটা। তারপরে দেখাচ্ছি এটা হলো আমার ননদের বরের, মানে আমার নন্দর, এটা হচ্ছে শার্ট একটা প্যাকিং করা আছে, খুললাম না আর। আর এটা হলো প্যান্ট। এই যে। তারপরে আর কি আছে, এটা হলো একটা শাড়ি, সুতির শাড়ি, এই যে এটা একটা শাড়ি নেওয়া হয়েছে। আর হলো একটা গেঞ্জি বাবার জন্য নেওয়া হয়েছে, সঙ্গে একটা লুঙ্গিও নিয়েছে। তারপরে দেখাচ্ছি আরো, এই যে একটা ব্লাউজ দেখো বন্ধুরা, কেমন হয়েছে তোমরা জানাবে। এই ব্লাউজটা নিয়েছি। আর এই যে এটা নিয়েছি, এটা আসার সময় এই দুটো সেলাই করে নিয়ে এসেছি একদম টেলার থেকে। আর এই যে একটা, দুটো সেলাই করা আছে আর দুটো করা নেই। আর এই যে একটা, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর এই শপিংগুলোর মধ্যে আর যেটা আছে সেটা হলো এই যে এটা আমার শাড়ি, আমাদের দাদা ভাই কিনে দিল। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে শাড়িটা।
এই যে এটা আঁচল, সঙ্গে ব্লাউজের পিসও আছে। আর এতগুলো শপিং। আর একটা নিয়েছি লেহেঙ্গা, তো লেহেঙ্গাটা দোকানে দিয়েছি সেলাই করার জন্য, তো ওটা আনা হয়নি। আর আমার বাবা মার জন্য নিয়েছি, ওগুলো হচ্ছে আসছিল আমার বোন, তো দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে এই বাজার করার জন্য, এটা হচ্ছে গিফট দিয়েছে আমাদের। গিফটটা খোলা হয়নি, কি যে গিফট আছে, মনে হয় বেডশিট আছে, দেখি। বাহ, বেডশিটটা তো খুব সুন্দর, ওয়াও, খুব সুন্দর বেডশিট বন্ধুরা। এই যে দেখো তোমরা, এই যে দেখো, এটা গিফট হিসেবে পাওয়া গেছে। এই যে দেখো, আর এই যে এগুলো হচ্ছে বালিশের কভার। বাহ, খুব সুন্দর তো বালিশের কভারটা, ভাবিনি এত সুন্দর হবে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আর তোমাদের জানাবে কেমন হয়েছে। এগুলো সব গোছাতে হবে। ঠিক আছে, টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।